পরীক্ষার্থী বন্ধুরা, সৃজনশীলে ভালো প্রিপারেশনের জন্য এই ভিডিওটা তোমাদের দেখতেই হবে। আর এই ভিডিও থেকেই তোমরা সৃজনশীল সম্পর্কে পরিষ্কার ধারণা পাবে যে কোনগুলো এবার পরীক্ষায় আসতে পারে। গদ্য, বই পড়া। আমি যে কোনো একটা উদ্দীপক নিলাম। শফিক স্যার ক্লাসে পাঠদান করতে গিয়ে শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য বই পড়তে উৎসাহিত করেন। তিনি ছাত্রছাত্রীদের বিভিন্ন সৃজনশীল কর্মকাণ্ডে অংশ নেয়ার এবং লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা তাগিদ দেন। তার উৎসাহে স্কুল থেকে বেশ কয়েকজন শিক্ষার্থী বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই পড়া প্রতিযোগিতা কর্মসূচিতে জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে। ক নম্বর প্রশ্ন তো বই থেকেই আসবে, মনের দাবি রক্ষা না হলে কি বাঁচে না, এটা তোমরা এক কথায় উত্তর দিতে পারবে। সাহিত্য চর্চাকে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ বলা হয়েছে কেন, এটার উত্তর তোমাদের দিতে হবে। এ ক আর খ এর প্রশ্নের উত্তর কিন্তু আলাদা আমি ভিডিও দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ওইটা দেখে নিলেই এই প্রশ্নের উত্তরগুলো কেমন হবে তোমরা সহজে বুঝতে পারবে। এবার গ নম্বরটা চলে আসো। উদ্দীপকের শিক্ষার্থী বৃন্দকে কোন ধরনের শিক্ষিত বলা যায় ব্যাখ্যা করো। আমি এখানে সংকেত দিয়ে রাখছি, এরা হচ্ছে স্বশিক্ষায় শিক্ষিত, কারণ তিনি শিক্ষক দেখো এখানে বলেছে যে সৃজনশীল কর্মকাণ্ডে অংশ নিতে এবং লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করতে। তো তোমরা জানো যে যে জাতি স্বশিক্ষায় শিক্ষিত সেই জাতি তত উন্নত। আর তুমি যদি বাংলা ভাষায় জ্ঞান ভালো থাকে তাহলে কিন্তু ভাষা বুঝলেই উত্তরগুলো সহজেই দিতে পারবে। আর বাংলা ভাষার দখল যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের সৃজনশীল মুখস্থ করতে হবে গাইড দেখে, টেস্ট পেপার দেখে। এখন সবাই তো আর গুছায় কথা বলতে পারে না, গুছায় লিখতে পারে না, এই অভ্যাস সবার নাই। অনেকে আছে অল্প পড়াশোনা করে কিন্তু লেখার মান ভালো। এখন তুমি কোন পর্যায়ে আছো তুমি বিশ্লেষণ করো, আর এই কয়েকদিন ভালোভাবে পড়লে নিজেকে পাল্টিয়ে ফেলতে পারবে। এবার ঘ নম্বরটা দেখো, উদ্দীপকের শফিক স্যার যেন বই পড়া প্রবন্ধে উল্লেখিত যথার্থ গুরুর সার্থক প্রতিনিধি বিশ্লেষণ করো। এভাবে প্রশ্ন আসবে, উদ্দীপকের সাথে মিল রেখে আর মেন বইয়ের সাথে মিল রেখে এই ধরনের সৃজনশীল প্রশ্নগুলো আসবে। এবার আরো একটা উদ্দীপক দেখো, নাটোরের পলান সরকার বাড়ি বাড়ি গিয়ে বই পড়তে ইচ্ছুক মানুষকে বই দিয়ে আসেন। পড়া শেষ হলে নিজে গিয়ে পাঠকের কাছ থেকে বই নিয়ে আসেন, নিজে টাকায় বই কিনে স্বার্থহীনভাবে পাঠককে বই পড়িয়ে সুখ পান পলান সরকার। তার বইগুলো সিলেবাস বহির্ভূত, সাহিত্য নির্ভর বই পড়ে তার এবং আশেপাশের মানুষের চিন্তা চেতনা এসেছে পরিবর্তন। এই জন্য পাঠকরা তাকে নাম দিয়েছে বইয়ের ফেরিওয়ালা। সৃজনশীল নিয়ে আলোচনা করি। পলান সরকারের কর্মকাণ্ডে বই পড়া প্রবন্ধে যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এখানে খেয়াল রাখবে যে পলান সরকার পাঠ্য বই না দিয়ে পাঠ্য বইয়ের বাইরে বই দেন বিভিন্ন সাহিত্য। তো আমাদের তো শুধু বইয়ের জ্ঞান থাকলে হবে না, বইয়ের জ্ঞানের পাশাপাশি বিভিন্ন ধরনের সাহিত্য, উপন্যাস, নাটক, গল্প এসব পড়তে হবে। এগুলো পড়লে আমাদের জ্ঞানের পরিধি বাড়বে এবং সেখান থেকে ধারণা নিয়ে, বুদ্ধি নিয়ে আমরা আমাদের পড়াশোনাটাকে আরো সমৃদ্ধ করতে পারবো। এই সংক্রান্ত কিছু তথ্য এখানে লিখবে আর গুছিয়ে অবশ্যই তিনটা প্যারাতে লিখবে। ঘ নম্বরে বই পড়া প্রবন্ধের পাঠক শ্রেণী এবং উদ্দীপকের পাঠক শ্রেণী কি এক সূত্রে গাথা? উত্তরের সপক্ষে যুক্তি দাও। বই পড়া প্রবন্ধের পাঠক যারা, তারা বই পড়েন শুধুমাত্র পাশ করার জন্য। আমাদের স্কুলে পড়াশোনার যে পদ্ধতি সেটা হচ্ছে পাশ করানোর জন্য গেলানো হয় পড়া বা বিদ্যা গেলানো হয়, কিন্তু বিদ্যা গেলানো না, বিদ্যাকে আয়ত্ত করতে হয়। তাহলে বই পড়া প্রবন্ধের পাঠক শ্রেণী এবং উদ্দীপকের পাঠক শ্রেণী আলাদা, এ ব্যাপারে তুমি একটু বিশ্লেষণ করবে গুছিয়ে চারটা প্যারাতে। আর একটা উদ্দীপক নিলাম, কৃষক হয়েও স্বল্পশিক্ষিত রহিম আলীর বই পড়ার প্রতি রয়েছে আগ্রহ। অবসর সময়ে নাতি নাতনিদের সাথে তিনি বই পড়েন। তিনি একদিন লাইব্রেরিতে গিয়ে কৃষি বিষয়ক অনেক বই দেখে আনন্দিত হন। নিয়মিত সেখানে গিয়ে বই পড়েন। বই পড়ার প্রতি তার আগ্রহ আরও বাড়তে থাকে। বইয়ের প্রতি তার ভালোবাসা বাড়ে। তিনি বুঝতে পারেন বই শুধু জ্ঞান পরিবেশন করে না, মনের খোরাকও যোগায়। উদ্দীপক রহিম আলীর মধ্যে বই পড়া প্রবন্ধে কোন দিকটি ফুটে উঠেছে? এখন বই পড়ার জন্য বারবার একটা প্রসঙ্গ তোমরা মাথায় রাখবে, সেটা হচ্ছে বর্তমান শিক্ষা পদ্ধতি হচ্ছে সার্টিফিকেট অর্জনের জন্য, স্কুল কলেজে ভালো রেজাল্ট করার জন্য এবং মানুষকে শো অফ করানোর জন্য। আর লেখকের মূল উদ্দেশ্য কিন্তু যে মানুষকে শো অফ করানোর জন্য না, লেখকের মূল উদ্দেশ্য হচ্ছে যে স্বশিক্ষায় শিক্ষিত হওয়া, সুশিক্ষায় শিক্ষিত হওয়া। অর্থাৎ তোমাকে শিক্ষিত হতে হবে পরীক্ষা পাশ করার জন্য না, শিক্ষিত হতে হবে মনের দিক থেকে। তোমার মনের মুক্তি, আত্মার মুক্তি দরকার হবে। আর লাইব্রেরি ছাড়া বইয়ের চর্চা কখনো করা যাবে না। এটা হচ্ছে আমাদের বই পড়া প্রবন্ধের মূল বিষয়। এখন উদ্দীপকের সাথে এই প্রসঙ্গ মিলে কিনা এটার উপর ভিত্তি করে তোমরা গুছিয়ে লিখবে। প্রশ্ন কিন্তু পরীক্ষা এই ধরনেরই হবে। বই শুধু জ্ঞান পরিবেশন করে না, মনের খোরাকও যোগায়। এটা তো খুবই স্বাভাবিক ঘটনা। বই পড়া প্রবন্ধের আলোকে মূল্যায়ন করবে। নাহিদ ও জাহিদ দুইজন দশম শ্রেণীর শিক্ষার্থী। নাহিদের বাসায় পাশ করার জন্য পাঠ্য বই ভালো করে পড়লেই হয়, কিন্তু জাহিদ মনে করে ভালো ফল তথা জ্ঞান অর্জনের জন্য পাঠ্যপুস্তক ছাড়া অন্যান্য বই পড়া প্রয়োজন। তাই সে নিয়মিত লাইব্রেরিতে গিয়ে বিভিন্ন ধরনের বই পড়ে। একটা জিনিস খেয়াল করেছো, যত উদ্দীপকে আসুক দুই ধরনের ব্যাপার থাকে এখানে, একটা আছে পাঠ্য বই আর একটা আছে পাঠ্য বইয়ের বাইরে বই। তো পাঠ্য বই মানে হইতেছে বুকিশ নলেজ, বইয়ের জ্ঞান, আর পাঠ্য বইয়ের বাইরে হচ্ছে বিভিন্ন ধরনের সাহিত্য, যেটা তুমি লাইব্রেরিতে গিয়ে পড়তে পারো। এই দুইটা পদ্ধতি যদি তুমি বুঝতে পারো তাহলে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন উত্তর দেওয়া কোনো ব্যাপারই না। উদ্দীপকের নাহিদের মানসিকতায় বই পড়া প্রবন্ধে কোন দিকটি ফুটে উঠেছে? নাহিদ কি করে পাশ করার জন্য, আর জাহিদের মানসিকতায় এটা হচ্ছে যে লাইব্রেরিতে গিয়ে বইয়ের বাইরেও আমাদের অন্যান্য বই পড়তে হবে, তাহলে আমাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি পাবে। তো একই ধরনের বিষয় না যে বারবার আসতেছে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা সৃজনশীলের গ বা ঘ নম্বর আসতে পারে, যেমন উদ্দীপকের বিষয়বস্তুর মধ্যে বই পড়া প্রবন্ধের কোন দিকটি প্রতিফলিত হয়েছে, অর্থাৎ কোন একটা উদ্দীপক দেওয়া থাকবে ওই বিষয়ের সাথে বই পড়া প্রবন্ধের কোন দিক প্রতিফলিত হয়েছে, মানে সাদৃশ্য। আবার আসতে পারে বৈসাদৃশ্য। এইভাবেই তো সৃজনশীল হয়, তাই না? আসলে সবাই কিন্তু সৃজনশীল লিখতে পারে, এটা নিয়ে ঝামেলা নাই। তাহলে এ প্লাস কারা পায়? ওই যে লেখার মধ্যে একটু সাহিত্যের ভাব, যাদের লেখনী শৈলী ভালো, যারা উপমা প্রয়োগ করতে পারে, ভাষা জ্ঞান ভালো, মানে গুছিয়ে লিখে স্যারে মন জয় করে, তারা কিন্তু একটু বেশি নম্বর পায়। হাতের লেখাও একটা ফ্যাক্টর। 2 নম্বরে দেখো, উদ্দীপকটি ও বই পড়া প্রবন্ধের মূল কথা একই, ওই একই বিষয়। বই পড়া প্রবন্ধটি কিভাবে উদ্দীপককে সমর্থন করে অথবা উদ্দীপকের বিষয়বস্তু বই পড়া প্রবন্ধের একমাত্র দিক নয়, মন্তব্যটি যাচাই করে। এরকম মাঝে মাঝে প্রশ্ন আসে। এমন একটা উদ্দীপক দেয় যার সাথে বই পড়া প্রবন্ধের পুরোপুরি মিল নাই, তখন তোমাকে বিশ্লেষণ করতে বলবে। আশা করি এই ধরনের বই পড়া প্রবন্ধ থেকে যদি পরীক্ষা আসে আর তুমি যদি অ্যান্সার করতে চাও তাহলে এর বাইরে আর কোনো প্রশ্ন হবে না। শিক্ষা ও মনুষ্যত্ব। শিক্ষক রমেশ সাহেব ক্লাসে জারিফকে তার জীবনের লক্ষ্য কি জানতে চাইলে জারিফ বলে, আমি বাবার মতো বড় ব্যবসায়ী হতে চাই, কারণ বাবা বলেন জগতে টাকাই সব। তার কথা শুনে শিক্ষক রমেশ বলেন, অর্থ উপার্জনের চেয়ে মনুষ্যত্ব অর্জন করাই বেশি প্রয়োজন। কথায় আছে প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। এখন গ নম্বরটাই আমাদের উদ্দীপকের আলোচিত বিষয়। উদ্দীপকে জারিফের বাবার মাঝে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের যে দিকটি প্রকাশিত হয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকে জারিফের বাবার ভাষায় জগতে টাকাই সব, কিন্তু এখানে লেখক বোঝাতে চেয়েছেন যে শিক্ষা না থাকলে এবং মনুষ্যত্ব অর্জন করতে না পারলে দুনিয়াতে আর বেঁচে থেকে লাভ কি, অথবা দুনিয়াতে আসার কোনো সার্থকতা নেই। আর মানুষ মানুষ হিসাবে জন্ম নেয়, কিন্তু তার মধ্যে মনুষ্যত্ব আনে শিক্ষা। এই বিষয়গুলো যদি তোমরা যুক্তি দিয়ে বোঝাতে পারো তাহলে আশা করি নম্বরটা পাবে। উদ্দীপকের শিক্ষকের বক্তব্যে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে বর্ণিত শিক্ষার অপ্রয়োজনীয় দিকটি লক্ষ্য করা যায়, বিশ্লেষণ করো। তোমরা জানো শিক্ষা দুইটি দিক আছে, একটা প্রয়োজনের দিক, একটা অপ্রয়োজনের দিক। প্রয়োজনের দিক এবং অপ্রয়োজনীয় দিকগুলো বই থেকে তোমরা বিশ্লেষণ করবে, ইতিমধ্যে তো পড়ে ফেলেছো, তার উপর ভিত্তি করে এই সৃজনশীলগুলো দেবে। প্রশ্ন এরকমই হবে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা সৃজনশীল গ এবং ঘ নম্বর প্রশ্নে আসতে পারে। কোনো একটা উদ্দীপক দেওয়া থাকবে এবং সেখানে সুমন নামের ধরো একটা চরিত্র আছে, সেখানে বলা থাকবে যে উদ্দীপকের সুমনের চরিত্রে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে উল্লেখিত শিক্ষার কোন দিকটি প্রতিফলিত হয়েছে, অথবা উদ্দীপকের রাশেদের ভাবনা শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের লেখকের প্রত্যাশার বিপরীত বিশ্লেষণ করো, অথবা আরও একটা উদ্দীপক দেওয়া থাকবে যেখানে হাসান সাহেব থাকবে একটা চরিত্র, বলা হবে হাসান সাহেবের চেতনায় শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের উদ্দেশ্য ফুটে উঠেছে, বিশ্লেষণ করো, অথবা উদ্দীপকের কোন একটা দিক শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের আংশিক ভাব বহন করে যুক্তিসহ উপস্থাপন করো, অথবা উদ্দীপকের মিসেস ইয়াসমিনের কার্যক্রম শিক্ষার আসল উদ্দেশ্যকে ধারণ করে। শিক্ষার্থীরা খেয়াল করে দেখছো যে প্রায় একই ধরনের প্রশ্ন বারবার সৃজনশীল আসে, কোনো একটা উদ্দীপকের সাথে মিল রেখে প্রশ্ন হবে। শুভা গল্প থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীল। জন্মের কিছুদিন পরেই রহিম সাহেব বুঝতে পারেন তার মেয়েটি কানে শুনতে পায় না। এমনিতেই তার প্রত্যাশা ছিল ছেলে সন্তানের, তার উপর মেয়ে জন্মানো সত্ত্বেও কানে শুনতে পায় না, তাই স্ত্রীর প্রতি প্রচণ্ড ঘৃণা, একই সাথে সন্তানের প্রতি তার অবহেলা। এখানে খেয়াল করে দেখো যে শুভা গল্পে শুভা বোবা, এখানে কানে শুনতে পায় না, প্রায় কাছাকাছি উদ্দীপক রাখা হয়েছে। আর গ নম্বরে প্রশ্ন করা হয়েছে উদ্দীপকের সদ্যজাত মেয়েটির সাথে শুভা গল্পে শুভার সম্পর্ক নির্ণয় করো। এখানে দুইজন প্রতিবন্ধী, একজন শ্রবণ প্রতিবন্ধী, একজন বাক প্রতিবন্ধী, এটা গুছিয়ে লিখবে। গল্পের শুভা উদ্দীপকের মেয়েটির চেয়ে বেশি সহানুভূতি পেয়েছে, বিশ্লেষণ করো। শুভা গল্পে শুভার বাবা তো আদর করতো, কিন্তু এখানে উদ্দীপকে দেখো মেয়েটি জন্মানোর পরে সবাই তার প্রতি ঘৃণা করে, এই বিষয়টা মানে যে পার্থক্যটা এটা তুলে ধরবে। 2 নম্বর আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পিতৃমাতৃহীন রিনার মনে শান্তি নেই, কেউ তার পাশে সাথে মেশে না, ঠিকভাবে কথা বলে না, সেও কারোর সাথে মেশে না, প্রকৃতির সাথে তার সখ্য বন্ধুত্ব। রিনা তার চাচার বাড়িতে থাকলেও চাচি তাকে একদম সহ্য করতে পারে না, এই জন্য নদী, গাছপালা, পাখি ইত্যাদির মাঝে সীমা, এখানে সীমা না শিক্ষার্থী বন্ধুরা রিনা হবে, রিনা নিজেকে আবিষ্কার করে সময় কাটায়। তো ক নম্বরে গোসাইয়ের ছোট ছেলে, ক খ তো তোমরা জানতেই পারো যে বই থেকে আসবে। উদ্দীপকে রিনার মাঝে সুবার যে চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে, দেখো মিল আছে, সুবা আলাদা আলাদা থাকে, এখানে রিনাও আলাদা আলাদা থাকে। প্রকৃতি মানুষের অকৃত্রিম বন্ধু, এ ব্যাপারে ব্যাখ্যা দিতেই পারবে যে মানুষ যখন সান্ত্বনা খুঁজতে যায় তখন সে প্রকৃতির মাঝে চলে যায়, এ বিষয়টা তুলে ধরবে তোমরা। সড়ক দুর্ঘটনায় নাদিয়া একটা পা হারায়, এতে সে মানসিকভাবে ভেঙে পড়ে, পড়ালেখা মন দিতে পারে না। তার সর্বদা মনে হতে লাগলো এখন আর পড়ালেখা করে কি লাভ হবে, কিন্তু তার সহপাঠীরা তাকে উৎসাহ দিতে থাকে। সে এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করে, সকলে তার সফলতায় খুশি হয়। উদ্দীপকে নাদিয়ার মানসিকভাবে ভেঙে পড়ার দিকটি শুভা গল্পে শুভার সঙ্গে কিভাবে সাদৃশ্যপূর্ণ। নাদিয়া কিন্তু জন্ম থেকে প্রতিবন্ধী না, সে দুর্ঘটনায় পা হারায়, তবুও প্রতিবন্ধিতা তার ভিতরে চলে আসে, শুভাও তাই। তাই নাদিয়া মানসিকভাবে ভেঙে পড়ার যথেষ্ট কারণ আছে, যেভাবে সুভা মানসিকভাবে ভেঙে পড়েছিল, গুছিয়ে লিখবে। উদ্দীপকের সহপাঠীদের মতো মানসিকতা থাকলে সুভার পরিবারকে বিড়ম্বনার শিকার হতে হতো না। এটা ঠিক যে সুভার গ্রামের সবাই কিন্তু সুভাকে খারাপ নজরে দেখতো, সুভাকে নিয়ে সমালোচনা করত। আর উদ্দীপকে আমরা দেখতে পাই যে নাদিয়ার সহপাঠী এবং সবাই তাকে উৎসাহ দেয়, এ বিষয়টা খেয়াল রাখবে। মমতাদি অকালে স্বামী হারিয়ে একমাত্র সন্তান নিয়ে হালিমা দিশেহারা। জীবিকা তাগিদে সে বাসায় কাজ নেয়। দিনরাত পরিশ্রম করলেও গৃহকর্ত্রী রোকেয়া তার কাজে সন্তুষ্ট নয়। কথায় কথায় কটূক্তি সইতে হয়। সন্তানের কথা চিন্তা করে হালিমা সবকিছু নীরবে মেনে নেয়। উদ্দীপকে রোকেয়া বেগমের সাথে মমতাদি গল্পের গৃহকর্ত্রী বৈসাদৃশ্য নির্ণয় করে। দেখো রোকেয়া বেগম যে তার কাজের মেয়ে হালিমা তার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু আমাদের গল্পে দেখলাম যে মমতাদির সাথে ভালো ব্যবহার করে, এই পার্থক্যটা তুলে ধরবা। উদ্দীপকের হালিমা যেন মমতাদি গল্পের মমতাদির বাস্তব রূপায়ণ। উদ্দীপকে হালিমা যেমন তার স্বামীকে হারিয়ে কাজ করে তার সংসার চালায়, একই কথা মমতাদির ক্ষেত্রে খাটে। এই জন্য দুইজনের চরিত্রের সাথে মিল আছে, এটা গুছিয়ে লিখবে। এছাড়া এখান থেকে আরো কি কি আসতে পারে, কোন একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেখানে আকলিমা চরিত্র থাকবে আর বলা থাকবে যে আকলিমা এবং মমতাদি গল্পে মমতাদির সাদৃশ্য। উদ্দীপকের রাবেয়া চরিত্র আর মমতাদি গল্পের সাথে কি কি গুণ মিল আছে সেটা। উদ্দীপকের রহিমা এবং মমতাদি গল্পে মমতাদি চরিত্রের মধ্যে কি কি বৈসাদৃশ্য আছে, এই ধরনের প্রশ্নই কিন্তু আসবে, এর বাইরে সাধারণত প্রশ্ন হয় না। আমাটির ভেপু পিতৃহীন দুরন্ত ছেলে ফটিক কলকাতা শহর দেখার ও থাকার আগ্রহ থেকেই মামার সাথে শহরে চলে যায় পড়াশোনা করার উদ্দেশ্যে, কিন্তু সেখানকার ইটকাট ঘেরা নিষ্ঠুর পরিবেশ তার ভালো লাগে না। কয়দিনেই হাঁপিয়ে ওঠে। গ্রামের সবুজ শ্যামল মায়াময় প্রকৃতির কথা তার ভীষণ মনে পড়ে। গ্রামের বন্ধুদের সাথে ছোটাছুটি, চড়ুই ভাতি, ঝড়ের দিনে আম কুড়ানোর স্মৃতি সবকিছু তার মনকে টানে। উদ্দীপকে আমাটির ভেপু গল্পে কোন দিকটি ফুটে উঠেছে? আমাটির গল্পে দেখো দুর্গা এবং অপুর পুরো কাহিনীটা ভালো মতো পড়বে, তাদের সম্পর্ক, গ্রামের সাথে তাদের সম্পর্ক, তারা গ্রাম থেকে চলে যাবে এই জন্য তাদের যে মানসিক অবস্থা পরিবর্তন, এই বিষয়টা ভালোভাবে তুলে ধরবে। উদ্দীপকে আমাটির ভেপু গল্পের মূল ভাবকে কতটুকু ধারণ করে? আমাটির ভেপু গল্পের যে দুর্গা অপু তাদের সাথে যে গ্রামের আত্মিক সম্পর্ক সেটা তুলে ধরবে, পাশাপাশি উদ্দীপকের যে ফটিক তারও গ্রামকে ভালো লাগে সে বিষয়টা তুলে ধরে এখানে যুক্তি দিবে যে মূল ভাবকে কতটুকু ধারণ করে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা এসেনশিয়াল আসতে পারে সেটা হচ্ছে উদ্দীপকের সাথে আমাটি ভেপু গল্পের কোনো সাদৃশ্য পাওয়া যায় কিনা, বা কোনো সাদৃশ্যপূর্ণ চরিত্র আছে কিনা, আংশিক ভাব প্রকাশ পেয়েছে বা যে ভাবটি প্রতিফলিত হয়েছে, অথবা সমগ্র বিষয়কে ধারণ করতে পারেনি, এ ধরনের প্রশ্নই তো হয়। এবার পদ্মে দেখো মানুষ কবিতায় আরেকটা কবিতার মতো উদ্দীপক থাকবে। হাসরের দিনে খোদা বলবেন, হে আদম সন্তান, আমি চেয়েছিনু ক্ষুধায়ন, তুমি করো নাই দান। মানুষ বলিবে, তুমি জগতের প্রভু, আমরা তোমারে কেমনে খাওয়াবো, সে কাজ কি হয় কভু? বলিবেন খোদা, ক্ষুধিত বান্দা গিয়েছিল তবে দ্বারে, মোর কাছে ফিরে পেতে তাহা যদি খাওয়াইতে তারে। উদ্দীপকের আদম সন্তান মানুষ কবিতার কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? যে ভিখারি গিয়েছিল সবার কাছে খাবার চাওয়ার জন্য দেয়নি, এখন মানুষ তো আল্লাহ তো পরীক্ষা করার জন্য মানুষকে পাঠাবে, মানুষকে যদি উপকার করে তাহলেই তো আল্লাহর প্রতি যে সন্তুষ্টি, সে সন্তুষ্টিটা পাওয়া যায়। এখানে এই উদ্দীপক এই বিষয়টা আলোচনা করা হয়েছে। তাই উদ্দীপকের মানুষ কবিতা ভিখারির সাথে মিল আছে। উদ্দীপকটি মানুষ কবিতা মূলভাবে ধারক বিশ্লেষণ করো। গ ঘ প্রায় একই টাইপের। এই বিষয়টা খেয়াল রাখবে যে যারা সাধারণ মানুষ ভিখারি তারা কিন্তু বড় লোকের কাছে চেয়ে অনেক কিছু পায় না, বা বড় লোক বা সমাজে যারা উচ্চ শ্রেণী আছে তারা নিচু শ্রেণীকে ঘৃণা করে, প্রয়োজনে সাহায্য করে না। এই বিষয়গুলো এখানে তুলে ধরবে। এই ধরনের আরও একটা উদ্দীপক, বন্যা দুর্গত মানুষের জন্য আসা ত্রাণ সামগ্রী চেয়ারম্যান সাহেব দুর্গতদের মাঝে বিতরণ না করে নিজে আত্মসাৎ করে ফেলেন। এসব দেখে গ্রামের বৃদ্ধ রফিক মিয়া অত্যন্ত ব্যথিত হয়ে বললেন, যারা গরিবের হক মেরে খায় আল্লাহ তাদের ক্ষমা করে না। উদ্দীপকের চেয়ারম্যানের সাথে মানুষ কবিতায় যে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। তোমরা তো জানো মানুষ কবিতায় অডেল গোস্ত রুটি ছিল, মোল্লা সাহেব দরজা বন্ধ করছে, মন্দিরে পুরোহিত দরজা বন্ধ করছে, এই বিষয়টা তুলে ধরবে। আর ঘ নম্বরে উদ্দীপকের রফিক মিয়ার কথায় মানুষ কবিতার কবির মনোভাব প্রকাশ পেয়েছে কি, তোমার মতামত দাও। কবি এখানে যা বুঝিয়েছেন মানুষ কবিতায় উঁচু নিচু ভেদাভেদ, বড়রা সাধারণত কিভাবে আচরণ করে সে বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। মানুষ কবিতা নিয়ে আরও যে ধরনের প্রশ্ন হতে পারে, কোন একটা উদ্দীপক দেওয়া থাকবে এবং বলবে মানুষ কবিতার সাথে কোন দিকটি মিল আছে বা কোন দিকটি ফুটে উঠেছে, অথবা উদ্দীপকের মানুষ কবিতার কবির প্রত্যাশার প্রতিফলন ঘটেছে, মন্তব্যটির সপক্ষে তোমার মতামত দাও। অথবা উদ্দীপকের কোনো একটা মামুনের ক্যারেক্টার থাকবে, বলবে যে মামুনের কর্মকাণ্ডে মানুষ কবিতা কোন দিকে সাদৃশ্য রয়েছে, এই ধরনের প্রশ্নই আসবে। কপোতাক্ষ নদ কবিতা তো তোমরা জানো যে মাইকেল মধুসূদন দত্ত ইংরেজি ভাষার প্রতি আকৃষ্ট হয়ে বিদেশ চলে গিয়েছিলেন। পরে যখন তিনি দেখলেন যে বিদেশি ভাষায় সফলতা লাভ করতে পারেননি, তখন তার দেশের প্রতি টান আসে। দেশের প্রতি টান থেকে তিনি কপোতাক্ষ নদ কবিতাটি লিখেন, দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করেন, ভুল বুঝতে পারেন এবং মনে মনে ভাবেন যে দেশকে তাকে গ্রহণ করবে, কপোতাক্ষ নদ কি তাকে আগের মতো ভালোবাসবে, এই ধরনের কিছু তথ্য লেখা আছে। তো এই কবিতাটা পুরোটাই দেশের প্রতি ভালোবাসা। তোমরা এই সংক্রান্ত যে উদ্দীপক এখানে দেওয়া হলো তোমরা এখান থেকে বুঝে নাও। বঙ্গবাণী কবিতার মূল বিষয় হচ্ছে বাংলা ভাষার প্রতি ভালোবাসা। যার দেশের ভাষার প্রতি ভালোবাসা নাই, অন্য দেশের ভাষার প্রতি ভালোবাসা আছে, কবির ভাষায় সে যেন এই দেশ থেকে সে দেশে চলে যায়। আর নিজ দেশে জন্মগ্রহণ করে যে নিজের দেশকে ঘৃণা করে তার জন্ম নিয়েও কবি সন্দেহ আছে। এই কবিতার মূল বিষয় এটা, অর্থাৎ নিজের দেশের ভাষাকে ভালোবাসতে হবে, তারপর অন্য দেশের ভাষা সেটাকে তখন আয়ত্ত করা যেতে পারে। তো এই মূল বিষয়টাই বারবার প্রশ্নে তুলে ধরা হয়েছে। বঙ্গবাণী কবিতা থেকে যে গ ঘ আসতে পারে সেগুলো এরকম উদ্দীপক দেওয়া থাকবে এবং বলবে যে উদ্দীপকে বঙ্গবাণী কবিতার অংশ বিশেষ প্রকাশিত হয়েছে, মূল্যায়ন করো, অথবা উদ্দীপকের বিষয়বস্তু বঙ্গবাণী কবিতার কবির মনোভাবের বহিঃপ্রকাশ, এ ধরনের প্রশ্নই আসবে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আসলে একটা স্বাধীনতা বা স্বাধীন থাকার যে ইচ্ছা, ভালোবাসা, স্বাধীনতার যে স্বাদ, সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। এবারের এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, পড়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ জুলাই আন্দোলনের পরে স্বাধীনতা বিষয়টা আমাদের সামনে বেশি করে ধরা দিয়েছে। তাই এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন বা উদ্দীপক হতে পারে।
পল্লীজননী কবিতাটা অনেক দুঃখের কবিতা। একটা সন্তান অসুখে মারা যাচ্ছে, মা পাশে বসে আছে, ছেলেটা মারা যেতে যেতে অনেক কথা স্মৃতিচারণ করতেছে, যা যা করছে, কি কি ভুল করছে, মাও তাকে বোঝাচ্ছে। এই ধরনের মা এবং ছেলের কাহিনী কবিতা এটা। এবং শেষ পর্যন্ত প্রদীপের বাতির আলোর সাথে ছেলে সন্তানের জীবনের তুলনা করা হয়েছে। প্রদীপটা নিভু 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 করতেছে এবং শিশুটা একসময় মারা যায়। তো মায়ের সন্তানের প্রতি যে ভালোবাসা, গ্রাম্য মায়ের যে ভালোবাসা, সে বিষয়টা এই পল্লীজননী কবিতার মূল বিষয়। তোমরা কাকতাড়ুয়া উপন্যাসটা আশা করি পড়েছো। বুধার কাহিনী খুবই সহজ একটা কাহিনী, উপন্যাস, মুক্তিযুদ্ধ ভিত্তিক। ওটা যদি পড়ে থাকো তাহলে এই উদ্দীপক এবং সৃজনশীল পড়লে বুঝতে পারবে। কাকতাড়ুয়া থেকে আরও যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো হলো, বুধার স্বজন হারানোর দিকটি তুলে ধরো, বুধার মুক্তিযুদ্ধের চেতনা দিকটি তুলে ধরো, হানাদার বাহিনীর নৃশংসতার বিবরণ দাও, বুধার দেশপ্রেম ও মুক্তিযুদ্ধে অংশগ্রহণের যে দিকটি সেটা ব্যাখ্যা করো, কাকতাড়ুয়া উপন্যাসে বর্ণিত রাজাকারদের ভূমিকা বিশ্লেষণ করো, কাকতাড়ুয়া উপন্যাসে মূল ভাব বিশ্লেষণ করো। এটা খতেও আসতে পারে বা এটার সাথে মিল রেখে যে কোনো একটা উদ্দীপক আসতে পারে। নাটক বহিপীর থেকে যে প্রশ্নগুলো বা যে অংশগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো, পীরের অলৌকিক ক্ষমতায় মানুষের অন্ধবিশ্বাস স্থাপনের বিষয়টি তুলে ধরো, অশিক্ষা ও কুসংস্কারের কারণে গ্রামীণ সমাজের পিছিয়ে পড়া বিষয়টি ব্যাখ্যা করো, বহিপীর নাটকের বিষয়বস্তু তুলে ধরো, তাহেরার মাঝে যে প্রতিবাদী মানসিকতার পরিচয় পাওয়া যায় তা তুলে ধরো, মানুষের বিবেচনা বোধ জাগরণের ফলে সমাজ ব্যবস্থার যে পরিবর্তন তার স্বরূপ বিশ্লেষণ করো, তাহেরাকে বাল্যবিবাহে বাধ্য করার ক্ষেত্রে তার বাবা মার যে ভূমিকা তা আলোচনা করো। এই টাইপের প্রশ্নগুলোই উদ্দীপকের সাথে এবং সৃজনশীলের সাথে মিল রেখে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, দোয়া এবং ভালোবাসা।